আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৬.১ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো ১১ থেকে ২০। এখানে অনেকগুলো অঙ্ক আছে, ১০টা অঙ্ক আছে। তো সবগুলো অঙ্ক এক ক্লাসে দেওয়া যাবে না, না হয় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা আজকে ১১ থেকে ১৪ চারটা অঙ্ক সমাধান করব। এগুলা পারলে বাকিগুলা তুমি নিজে করতে পারবা, আমরা সমাধান দিব। তো এই চারটা তোমাদের প্রথমে ভালো করে বুঝতে হবে, আর পরবর্তী অঙ্কগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো ১১ নম্বরটা A by BC comma A by AC। তো এটাকে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো দেখো কিভাবে করব। তো পর থেকে সুন্দর করে লক্ষ্য করো, এখানে ১১ নম্বরটা, এখানে আমাদের এ বাই বিসি আছে আর হচ্ছে এ বাই এসি। তো এখানে হর আছে আমাদের কত, বিসি এবং এসি। তার মানে লিখি হর বিসি ও এসি এর লসাগু, আমাদের লসাগু বের করতে হয় অঙ্ক করতে হলে এসি এর লসাগু, হরের লসাগু বের করতে হবে। তো দেখো হর বিসি ও এসি এর লসাগু মানে প্রথম ভগ্নাংশে হর হচ্ছে বিসি, দ্বিতীয় ভগ্নাংশে হর হচ্ছে এসি। তোমরা জানো হর হচ্ছে নিচের গুলা আর লব হচ্ছে উপরের গুলা। এখন লসাগু হচ্ছে কমন আনকমন আমাদের সব লিখতে হয়। তো এখানে দেখো সিসি কমন যায়, এ কমন যায় না, বি কমন যায় না, এটাই লিখতে হবে। তো আমরা লিখি এ বি সি, লসাগু হচ্ছে এ বি সি। এখন লসাগু বের করার পরে তোমরা কি করবা, লসাগু বের করার পরে একেবারে আমি সহজ নিয়মে তোমাদের করাইতেছি। দেখো তোমরা এ বি সি লিখবা, যেটা লসাগু পাইবা ওটাই লিখবা, এ বি সি ভাগ করবা প্রথম ভগ্নাংশের হর দ্বারা। তো প্রথম ভগ্নাংশের হর কত, বিসি না, তো আমরা এখানে লিখি বিসি। দেখো ভাগ কিভাবে করবো আমরা, বিসি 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 মিলে আছে, তাহলে এখানে থাকবে কে, এ লিখবো এ। ভাগ হয়ে গেল আমাদের, ভাগ কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তো এখানে আমরা ভাগ করে পেয়েছি এ। এখন সুতরাং দিয়ে তোমরা প্রথম ভগ্নাংশ লিখে নিবা। প্রথম ভগ্নাংশ হচ্ছে A by BC, A by BC. এখন এ আর নিচে হচ্ছে বিসি, উপরেও এ দ্বারা গুণ করবা, নিচেও এ দ্বারা গুণ করবা, যেটা ভাগ করে পাবা। এই যে উপরে এ দ্বারা গুণ করলাম, নিচেও এ দ্বারা গুণ করলাম, মানে এটা এটা সেম লিখবা, এই যে সেম লিখছি, এখানে উপরে এ নিচেও এ দ্বারা গুণ করতে হবে, যেহেতু আমরা ভাগ করে পেয়েছি। তাহলে দেখো এ এ গুণ করলে হবে এ স্কোয়ার, নিচে হচ্ছে এ বি সি গুণ করলে হবে এ বি সি। তোমরা লসাগু যেটা পাইবা ওটা এখানে হবে, দেখবা, না হয় অঙ্কটা মনে করবা কি ভুল হবে, এ বি সি। এখন সেম ভাবে আমরা আবার ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা, এ বি সি কে দ্বিতীয় ভগ্নাংশ হর কত? এসি, এসি দ্বারা ভাগ করব। তাহলে দেখা এ আর সি বাদ, এ সি বাদ থাকবে কি বি, লিখছি বি। এখন বি কে আমরা গুণ করব, দ্বিতীয় ভগ্নাংশ লিখব এখন। সুতরাং দ্বিতীয় ভগ্নাংশ কত? A by AC, A by AC. তা দেখো এ গুণ হচ্ছে বি, নিচে এসি গুণ হচ্ছে বি। তাহলে এখানে হচ্ছে এ আর বি গুণ করলে হবে এ বি, নিচে হবে এ বি সি। তা দেখো আমাদের নিচেরটা সেম থাকবে, যে A B C A B C, উপরে যেমন তা হোক নিচেরটা সেম থাকবে। তো এখন আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম না? তো এখন লিখবা সুতরাং সাধারণ, আমি সবগুলা লিখবো না, একটা লিখে দিতেছি, তোমরা সবগুলা সেম ভাবে লিখবা। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি হলো, তোমরা প্রত্যেকটা অঙ্ক এইভাবে লিখবা নিচে দিয়ে অঙ্ক করার শেষে। ভগ্নাংশ দুটি হলো, আমি লিখবো না সবগুলাতে, দুটি হলো, হলো লিখে কোলন দিবা, তারপরে কমা দিয়ে লিখে নিবা এ স্কোয়ার বাই হচ্ছে ABC comma AB by হচ্ছে এবিসি, এখানে অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এটা আমরা এখন 12 নম্বরটা করব। 12 নম্বরটা পর থেকে লক্ষ্য করো, 12 নম্বরে আছে X by P Q comma Y by P R. তো এখানে আমাদের হরের লসাগু বের করতে হবে সেমভাবে, হর P Q O P R এর লসাগু, লসাগু। তাহলে এখানে লক্ষ্য করো কি হবে লসাগু, পি আর পি কিউ, তাহলে পি পি কমন যায়, কিউ আরও লিখতে হবে, তাহলে পি কিউ আর। এখন আমরা সেমভাবে লিখবো। তাহলে তোমরা এখানে যে লসাগু পেয়েছো পি কিউ আর, এটাকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, কত? P Q. তো দেখো পি আর কিউ বাদ তার থাকবে কে আর থাকবে, পি কিউ পি কিউ বাদ থাকবে কে আর। এখন সুতরাং দিয়ে প্রথম ভগ্নাংশ লিখবা, প্রথম ভগ্নাংশ হচ্ছে এক্স বাই পি কিউ, তো এক্স বাই পি কিউ লিখবা। এখন উপরেও আর দ্বারা গুণ, নিচেও আর দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে এক্স আর আর গুণ করলে হবে এক্স আর, নিচে হবে পি কিউ আর গুণ করলে হয়ে গেল না। আবার সেমভাবে পি কিউ আর কে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে, পি আর দ্বারা হর দ্বারা ভাগ করব পি আর, তাহলে পি আর পি আর বাদ থাকবে কিউ। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব Y by P R, Y by P R. এখন ওয়াইকে কিউ দ্বারা গুণ করতে হবে, পি আর কে আমাদের কিউ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে দেখো কিউ ওয়াই আর এখানে হচ্ছে পি কিউ আর। তাহলে আমরা সাধারণ দুইটি হর বিশিষ্ট ভগ্নাংশ লিখবে তোমরা। সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি হলো X R by P Q R, আর একটা হচ্ছে Q Y by P Q R. তো আশা করি দুইটা অঙ্ক বুঝতে পেরেছো তোমরা। তারপর 13 নম্বরটা দেখো, 13 নম্বরটা হর 3m ও 2n এর দেখো হর 3m ও 2n এর লসাগু। তাহলে এখানে দেখো 3 দুগুণে 6 mn হবে সাথে, তাহলে লসাগু হবে 6mn। এখন 6mn কে ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশ হর দ্বারা, তাহলে ভাগ হচ্ছে 3m। তো এখানে দেখো আমাদের 3 দুগুণে 6, তাহলে 2 হবে, এম এম এ বাদ থাকবে হচ্ছে n। এখন আমরা লিখব সুতরাং প্রথম ভগ্নাংশ হচ্ছে আমাদের 2x by হচ্ছে 3m। তাহলে এখানে লক্ষ্য করো 2x গুণ হচ্ছে 2n, এ গুণ 2n, আবার 3m গুণ হচ্ছে 2n। তাহলে দেখো 2 দুগুণে 4, 4xn, আর এখানে হচ্ছে 3 দুগুণে 6 mn, এটা হয়ে গেল। এখন আবার 6mn কে আমাদের প্রথম দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা ভাগ করতে হবে। দ্বিতীয় ভগ্নাংশ হর হচ্ছে 2n। তাহলে দেখো 3 দুগুণে 6 ভাগ করে আমরা 3 পেয়েছি, আর এন এন এ বাদ থাকবে হচ্ছে m, তাহলে 3m। তো এখন সুতরাং দিয়ে আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখবো। দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে 3y by হচ্ছে 2n। তাহলে 3y গুণ হচ্ছে 3m, 2n গুণ হচ্ছে 3m। তাহলে এখানে দেখো 3 দুগুণে 6 my, এখানে হচ্ছে 3 দুগুণে 6 mn হয়ে গেল। দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম না আমরা, একটা হচ্ছে 4xn by 6mn, আর একটা হচ্ছে 6my by 6mn। হর সবসময় সেম হতে হবে, একরকম হতে হবে, আবার লসাগুর সাথে মিলতে হবে। এটা হয়ে গেল। তারপর 14 নম্বরটা, 14 নম্বরটা দেখো, 14 নম্বরে এখানে তোমরা যেভাবে করবা, এখানে হর হচ্ছে 14 নম্বরে হর হচ্ছে a minus b comma a plus b, দুইটা হর, এর লসাগু, তাহলে লসাগু দেখো দুইটাই হবে লসাগু, এখানে a plus b into a minus b, এটাই হবে লসাগু। তো আমরা এটাকে কিভাবে করতে পারি দেখো, A plus B into A minus B, এটা কিসের সূত্র? A square minus B square, তাহলে A square minus B square দিয়ে দিবে, হয়ে গেল না? এটা আমরা লসাগু এখন এটা পেয়েছি A square minus B square. তাহলে এখন আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমাদের ভাগ করতে হবে, এখানে ব্র্যাকেট আকারে লিখবা, ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস বি। তা দেখো এ মাইনাস বি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে কি হবে দেখো, এ মাইনাস বি দ্বারা ভাগ করলে কি হবে, এ মাইনাস বি। তাহলে আমরা এটা তো লসাগু, হ্যাঁ, তাহলে A minus B A minus B কাটা থাকবে কি, এ প্লাস বি থাকবে। আমরা এখানে লিখবো এ প্লাস বি। আবারও বুঝাই, A minus B A minus B কাটা, এই যে এখানে এখানে, তাহলে থাকবে কি এ প্লাস বি, ঠিক আছে। এখন আমরা সুতরাং দিয়ে প্রথম ভগ্নাংশ লিখব। প্রথম ভগ্নাংশ হচ্ছে A by A minus B. তাহলে এখন দেখো A into A plus B লিখবা তোমরা, এই যে এ আর এ প্লাস বি লিখবা, আবার A minus B into A plus B লিখতে হবে, এ প্লাস বি। এখন লক্ষ্য করো আমাদের A into A plus B এটা যা আছে তাই রাখো তোমরা, এখানে গুণ করলে করতে পারো, না করলে হবে, যা আছে তাই রেখে দাও। আর এখানে এ প্লাস বি আগে লিখবা, তারপরে এ মাইনাস বি লিখবা। ও না, এটা লিখতে হবে না, কারণ এখানে আমাদের A square minus B square লিখতে হবে, A square minus B square লিখবা। এই যে A plus B minus B, এটা পরিবর্তে A square minus B square হয়ে গেল এটা। তারপরে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমাদের ভাগ করতে হবে কাকে, দ্বিতীয় ভগ্নাংশ হর হচ্ছে এ প্লাস বি দ্বারা, তাহলে এ প্লাস বি লিখলাম। লেখার পরে ভাগ করতে হবে, ভাগ করে দাও পর থেকে সুন্দর করে। তাহলে এখানে লক্ষ্য করো এ প্লাস বি কাটা, এ প্লাস বি কাটা, এই যে এখানে এখানে কাটা যাবে, থাকবে কে মাইনাস বি। আমরা এ মাইনাস বি লিখে নিই, লিখে নিয়েছি, ব্র্যাকেট দিতে পারো, ব্র্যাকেট দিয়ে দিবা, তাহলে সুন্দর দেখা যাবে। এখন আমরা কি করতে পারি, সুতরাং দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দ্বিতীয় ভগ্নাংশ কত, B by A plus B. তাহলে বি দ্বারা আমরা গুণ করবো এ মাইনাস বি কে, বি এ মাইনাস বি, আবার A plus B into A minus B. এখন আমরা উপরে যা আছে তাই লিখবো, এটাকে আর গুণ করা লাগবে না, গুণ করা যায়, গুণ করা লাগবে না।
আর এখানে a plus b into a minus b, এটার পরিবর্তে লিখবে a square minus b square। তাহলে আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম, একটা হচ্ছে a into a plus b by a square minus b square, আরেকটা হচ্ছে b into a minus b by a square minus b square। তো আশা করি তোমরা এই চারটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলোর সমাধান দিয়ে দিব। প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।